গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আজকে সকাল থেকে শরীরটা আমার একদমই ভালো নেই। তো চলো আরেকটি নতুন ভিডিও স্টার্ট করি তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখা যাক সারাদিন কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। অবশ্যই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো সকালবেলা আমি অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি, নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবার চলো বাইরে গিয়ে দেখা যাক মা কী করে। তো চলো গিয়ে দেখি মা কী করছে। তো এই যে বাইরে এসে দেখি মা রান্না করছে, আর মা বললো আমাকে একটু সবজি আর মাছটা, সবজিটা কেটে দে আর মাছটা একটু ধুয়ে দে। তো এইটুকু মাছ দেখে আবার কিছু মনে করো না, এটা শুধুমাত্র পুকুনের জন্য, কারণ পুকুন ডিম খেতে চায় না, ডিম খায় না বলে। তো তারপরে এই যে সজনে ডাঁটা, একটা সবজি হবে তার জন্য আর কি সজনে ডাঁটা কাটতে বললো মা আমাকে। আর এগুলো না আমাদের গাছের, আর এত বড় বড় যে আমি পুকুনকে মেপে দেখছিলাম পুরো পুকুনের সমানই একটা সজনে ডাঁটা ছিল। তো যাই হোক, তারপরে মাকে একটু গুছিয়ে দিয়ে আমি স্নান টান করে নিলাম। স্নান টান করে একটু ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরে নেব, তারপর পুকুনকে নিয়ে একটু ঘুম পাড়াবো আর কি, শোবো। তো সিঁদুর পরে নিলাম। আচ্ছা, তোমরা কি খেয়াল করেছো আমার ছোটো টিপ পরে আমাকে বেশি ভালো লাগে না বড় টিপ পরে আমাকে বেশি ভালো লাগে বলো তো? এই বাড়িতে আসলে না আমি সাধারণত টিপ টিপ কিছুই তো নিয়ে আসি না, মায়েরগুলোই পরি। তো মা আমার ছোটো টিপই পরে। কি নিয়েছো হাতে তুমি?
টমেটো।
এটা টমেটো না বাবা, এটা ক্যাপসিকাম। কি?
টমেটো।
না বলো ক্যাপসিকাম।
টমেটো।
ক্যাপসিকাম।
টমেটো।
তো এটা হচ্ছে আমাদের জমির, তো এটাকেও বলছে টমেটো। নাও।
টমেটো।
টমেটো না বাবা, এটা ক্যাপসিকাম।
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 এটা বয়, এটা বয়। এ বয়।
তো দেখতেই তো পেলে পুকুনকে নিয়ে আমি শুয়েছি ঘুম পাড়ানোর জন্য, আর ও কীরকম দুষ্টুমি করছে। তো তারপর দুজনে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি বিকেলবেলা ওই যে আমার পুকুন খাইয়ে দাইয়ে দিয়েছি, ও দূরে দুষ্টুমি করছে ওখানে তুলসী গাছের ওখানে। আর এই যে সবাই পেঁয়াজ কাটছে, পেঁয়াজ প্রায় কাটার শেষের দিকে। তো এগুলো কাটা হয়ে গেলে জমিতে আরও রয়েছে, সেগুলো তুলে আবার আনতে হবে। তার উপরে আমার মেঘলা ওয়েদার রয়েছে।